সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। অল্পের মধ্যে গুণগত মানসম্মত ফিড খুঁজছেন? মাছ চাষে অধিক পরিমাণ ফিডের দাম, আপনার অবস্থা যাচ্ছে তাই একটা অবস্থা, মাছ চাষে সফলতা অর্জন করতে পারছেন না, ফিডের দাম, এই সকল বিষয় সাশ্রয়ের জন্য TM Agro and Fisheries নিয়ে আসলো এক ধামাকা চমক। বিষয়টা আজকের ভিডিওটা একটু অন্যরকম। সেটা তৃণমূল পর্যায়ের মৎস্য চাষী যারা আছেন, ফিড কিনতে গিয়ে একদমই বাজে অবস্থা, তাদের জন্য নিয়ে আসলো সাধ্যের মধ্যে সবটুকু সুখ, গুণগত মানসম্মত নূর ন্যাচারাল ডুবন্ত ফিড। এটা 23% প্রোটিন দ্বারা এই খাবারটি তৈরি। এই খাবারটা খুবই স্বল্প মূল্যে গুণগত মানসম্মত একটা ফিড। এই ফিড দিয়ে আপনি অনায়াসে আপনার মিশ্র চাষ করে থাকেন যারা, তারপরে দেখা যাচ্ছে ক্যাটফিশ জাতীয় চাষ করে থাকেন যারা, খরচ কমাতে চাচ্ছেন, অল্প খরচে আপনার প্রজেক্টটা উঠাতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলো নূর ন্যাচারাল ডুবন্ত feed. TM Agro and Fisheries 25 কেজির এই বস্তার চমকপ্রদ এই প্রোডাক্টটি আপনাদের হাতে তুলে দিচ্ছে। আমাদের এই প্রোডাক্ট সম্পর্কিত আরো তথ্য জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টের ফিনিশিংটা খুবই চমৎকার, স্মেলটা খুবই চমৎকার এবং এটা একদমই প্রাকৃতিক উপায়ে আপনার মাছ দেখাচ্ছে যে এটা 1.5 কেজি খাবারে 1 কেজি মাছ প্রোডাকশন হবে ইনশাল্লাহ, এবং খুবই শর্ট টাইমের মধ্যে আপনারা এই ফিড থেকে খুবই চমৎকার রেজাল্ট পাবেন। এই ফিডে দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেলস এবং বাইরের দেশ থেকে আগত প্রোবায়োটিক্স, যেটা আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরিতে সহযোগিতা করে থাকে। আমাদের এই খাবারটা নিতে চাইলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে থাকবেন। আমাদের এই খাবারটা সংরক্ষিত সময় 2 থেকে 3 মাস, 3 মাস আপনি এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। এই ফিড আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো এই ফিড যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে থাকবেন এবং আমাদের মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত আলোচনার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য নিতে পারেন এবং পরামর্শ নিয়ে আপনার মাছ চাষে সফলতা অর্জন করতে পারেন। আপনার মাছ চাষ হোক সুন্দর এবং সাফল্যমণ্ডিত, গুণগত মানসম্মত ফিড খাওয়ান, আপনার মাছ চাষে সফলতা অর্জন করেন, এই প্রত্যয় নিয়েই কাজ করে TM Agro and Fisheries. তো ভালো থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।